সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তো তোমাদের সামনে একটা নতুন ম্যাথ নিয়ে হাজির হয়েছি। টাকায় ৫টি মার্বেল বিক্রয় করায় ১২% ক্ষতি হয়, ১০% লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রয় করতে হবে? এখানে যেহেতু দেওয়া আছে ৫টি মার্বেলের বিক্রয় মূল্য ১ টাকা, অতএব একটি মার্বেলের বিক্রয় মূল্য 1/5 টাকা। এখন যেহেতু আছে ১২% ক্ষতি হয়, ১২% ক্ষতিতে বিক্রয় মূল্য ১০০ থেকে ১২ বাদ দিতে হবে, এত টাকা। এখন মার্বেলের বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। এখন বিক্রয় মূল্য যদি ১ টাকা ধরি, ক্রয় মূল্য এত টাকা। এখন বিক্রয় মূল্য যেটা বের করেছি, অতএব বিক্রয় মূল্য ১০০ যা তাই লিখতে হবে, ৫ লিখলাম। এখানে ৫০ দোকানে ১০০, ৪০ দোকানে ৮৮, ২৫ 2 দিয়ে কাটলাম ২২, এই ৫ দিয়ে কাটলাম ৫ ৫ ২৫, তাহলে 5/2 এত টাকা। এখন আবার বলছে ১০% লাভে, ১০% লাভে, ১০% লাভে বিক্রয় মূল্য যেহেতু লাভ এখানে যোগ হবে। আমরা অলরেডি কিন্তু এখানে ক্রয় মূল্য বের করে ফেলছি। যেহেতু ক্রয় মূল্য আছে, তাহলে আমরা প্রথমে লিখব মার্বেলের ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। এখন 110 টাকা আমরা পেয়ে গেছি। এখন ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য এত টাকা। এখন ক্রয় মূল্য যা বের করেছি ওটা দিয়ে করবো। 110, 122, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 5 দোকানে 10, 11 দোকানে 22, তাহলে 1/4 টাকা। এখন আমরা পেয়ে গেলে হচ্ছে এত টাকা। এখন আমরা লিখতে পারি 1-এর 4 টাকায় মার্বেল করতে হবে একটি, অতএব 1 টাকা মার্বেল বিক্রি করতে হবে 1 সমান 4টি।